যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব, শেয়ার বাজার লবিস্ট মুক্ত করতে পর্যবেক্ষক সংস্থা গঠনের সুপারিশ, এই শিরোনামটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা একটু তথ্যটা সংগ্রহ করে নিই, এরপর বিস্তারিত আলোচনা করব। দেশের শেয়ার বাজারকে লবিস্টদের প্রভাব থেকে মুক্ত রাখতে এবং সিকিউরিটিজ নিয়ন্ত্রণ সংস্থার জবাবদিহিতা নিশ্চিত করতে একটি 7 সদস্যের পর্যবেক্ষক সংস্থা Oversight Body গঠনের সুপারিশ করেছে শেয়ার বাজার টাস্ক ফোর্স। এই সংস্থা অর্থ মন্ত্রণালয়ের অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ থেকেও বাজারকে রক্ষা করবে বলে প্রস্তাবনা উল্লেখ করা হয়েছে। আমি এর আগে একটু আলোচনা করে নিই শুরুতেই যে টাস্ক ফোর্স ইন্টারিম গভর্নমেন্ট আসার পর বিনিয়োগ বাজারকে স্থিতিশীল করার জন্য, বিনিয়োগ বাজারের গতি এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল এবং এই বাজারকে কীভাবে ডেভেলপ করা যায় তাদের কাছ থেকে একটা সুপারিশমালা চাওয়া হয়েছে। সেই ভিত্তিতে তারা বেশ কয়েকটি সুপারিশ করেছে। তার মধ্যে এটা একটা রয়েছে যে শেয়ার বাজারকে লবিস্ট মুক্ত করতে হবে, আর লবিস্ট মুক্ত করতে হলে পরিবেশক সংস্থা নামে একটা সংগঠন বা সংস্থা গঠনের তারা একটা পরামর্শ দিয়েছে। আমরা আরেকটু আলোচনা করে নিই, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব যে এটার কারণে বিনিয়োগ বাজারটা কতটুকু গতি ফিরে আসবে এবং কিভাবে এর কাজটা করবে সেটা আমরা একটু আলোচনা করে নেব। Bangladesh Securities and Exchange Commission বিএসইসির কাছে জমা দেওয়া এক প্রতিবেদনে টাস্ক ফোর্স জানিয়েছে, প্রস্তাবিত পর্যবেক্ষক সংস্থায় কেন্দ্রীয় ব্যাংক ও রাজস্ব কর্তৃপক্ষের প্রধান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব এবং বাজার বিশেষজ্ঞরা থাকবেন। টাস্ক ফোর্স দৃঢ়ভাবে বলেছে, এই পর্যবেক্ষক সংস্থা গঠনের জন্য একটি আইনি কাঠামো থাকা উচিত, যাতে নিয়ন্ত্রণ সংস্থা এর নির্দেশনা ও পরামর্শ মানতে বাধ্য থাকে। নাম প্রকাশে অনিচ্ছুক টাস্ক ফোর্সের একজন সদস্য বলেছেন, সংস্থাটি কোম্পানি বা সংস্থাগুলি বোর্ডের মতো ভূমিকা পালন করবে। খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন যে টাস্ক ফোর্স যে বিষয়টা বলছে যে নিয়ন্ত্রক সংস্থা অর্থাৎ বিএসইসির যারা দায়িত্ব রয়েছেন, মূলত পক্ষে তাদের হাতে অনেক কিছুতেই ক্ষমতা থাকে না। অর্থ মন্ত্রণালয় যখন সেটাকে মিসলিডিং করে বা বিভিন্ন পাওয়ার এক্সারসাইজ করে, তখন তাদের শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো অস্তিত্ব থাকে না। সুতরাং এখানে একটা জবাবদিহিতা তৈরি করার একটা পরিবেশ দরকার এবং একটি সংস্থা দরকার বা একটি কমিটি দরকার যার কাছে অর্থ মন্ত্রণালয় সুপারিশ করতে পারবে কিন্তু বাধ্য করতে পারবে না। এরকম একটা প্রস্তাবনা যখন যদি বা এরকম একটা সংস্থা যদি আমরা গঠন করতে পারি, আমি আশা করছি, আমি মনে করি যে এই সমস্ত কিছু বিভাগের জোরের ফলেই বা এই সমস্ত কিছুর তথ্যের কারণেই আমার মনে হয় বাজার ঘুরে দাঁড়ানোর জন্য বিনিয়োগকারীরা একটু আস্থা ফিরে পাচ্ছে যে না, এখন মনে হয় কোনো না কিছু অবকাঠামোর মধ্য দিয়ে এই শুভঙ্করে ফাঁকি দেওয়ার সুযোগ কমে আসতেছে এবং মিডল প্রফিট করে যারা এই কারসাজি করে তাদেরকে ধরা হয়তো অনেকটা কৌশল টাস্ক ফোর্সের মাধ্যমে বা বিএসইসি বা সরকার বিষয়টা খুব নজরদারিতে রাখছেন। এই ধরনের একটি সংস্থা গঠনের সুপারিশ এমন সময় এলো, মাইন্ড এই কথাটা আরেকটু পড়ে শোনাই যে এই ধরনের একটি সংস্থা গঠনের সুপারিশ এমন সময় এলো যখন রাজনৈতিক পট পরিবর্তনের ফলে পূর্ববর্তী কমিশন ও মন্ত্রণালয়ের বাজার ও বিনিয়োগকারীদের স্বার্থের বিরুদ্ধে এবং বাজার মধ্যস্থতাকারীদের পাশ কাটিয়ে নেওয়া সিদ্ধান্তগুলো পরীক্ষা নিরীক্ষার সুযোগ তৈরি হয়েছে। সো এই সংস্থা গঠনের সুপারিশটা এই সময় এসেছে, ইন্টারিম গভর্নমেন্টের সময় এসেছে। আমরা খুবই ভালো একটা খবর পেয়েছি যে অতীতে যে সমস্ত কোম্পানি কারসাজি করেছে, মন্ত্রণালয় কারসাজি করেছে বা চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা তদন্ত করার একটা সুযোগ চলে আসছে। সুতরাং যখন আইনের প্রয়োগ হবে, যখন আইন তার নিজস্ব গতিতে চলতে পারবে, তখন কিন্তু নতুন করে আর কেউ শুভঙ্করে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না বা সর্ষের ভিতরে ভূত আর জন্ম লাভ করবে না। সেই বক্তব্যটি এখানে এসেছে। সুতরাং আমরা বিষয়টি নিয়ে খুব গুরুত্ব সহকারে বুঝতে পারছি যে টাস্ক ফোর্সের দেওয়া সুপারিশের মধ্যে যে আপনার এই লবিস্টের বিশেষ পর্যবেক্ষক গঠনের যেটা সুপারিশ এসেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শেষের দিকে একটু চলে যাই। যেমন অনেক সময় একটি বিষয় থাকে যে আইপিওর অনুমোদন ক্ষেত্রে অনেক সময় অনুমোদন থাকে, যেমন মিউচুয়াল ফান্ডের একটা পার্ট থাকে। মিউচুয়াল ফান্ডের বিষয় নিয়ে আমি একটু আলোচনা করে নেই। মিউচুয়াল ফান্ডের ইউনিট হোল্ডাররাই সাধারণত ফান্ড পরিচালনার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণকারী হন, কিন্তু 2018 সালে অর্থ মন্ত্রণালয়ের এক সিদ্ধান্তের পর সিকিউরিটি নিয়ন্ত্রণ সংস্থা ক্লোজ এন্ডেড মিউচুয়াল ফান্ডগুলির মেয়াদ 10 বছর বাড়িয়ে দেয়। ক্লোজ এন্ডেড মানে শেষ মুহূর্তের আগে এসে, ওকে। সো অভিযোগ রয়েছে অসাধু ফান্ড ম্যানেজারদের লবিংয়ের প্রভাবে মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছিল। অভিযোগ এসেছে অসাধু ফান্ড ম্যানেজারদের লবিংয়ের প্রভাবে মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছিল। দেখছেন, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে নাই, বাইরে থেকে এসে তারা এই হস্তক্ষেপ করে এই ক্ষতিটা করেছে। এর ফলে নির্বাচিত সম্পদ ব্যবস্থাপকরা নিয়মিতভাবে ম্যানেজমেন্টের ফি অর্জন করতে থাকেন, যদিও তাদের দ্বারা পরিচালিত ফান্ডগুলো ইউনিট হোল্ডারদের জন্য কোনো রিটার্ন নিশ্চিত করতে পারেনি। ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা ফান্ড ম্যানেজার ও পুলড ফান্ডের প্রতি আস্থা হারান, যা এই খাতের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। টাস্ক ফোর্স মনে করে ইউনিট হোল্ডারদের স্বার্থ বিবেচনা না করে মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া উচিত ছিল না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় নিয়ে আমি উঠি, আইপিওর অনুমোদনের ক্ষেত্রে অনেক বাজে একটা প্রভাব আছে যে অনেক সময় আইপিওর বিষয়ে সরকার বা বিএসইসি যদি কোনো আপত্তি করে তোলে, তাহলে দেখা যাচ্ছে যে তারা বাইরে থেকে একটা প্রভাব করে অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে তারা সেটাকে অনুমোদন নিতে পারে। সুতরাং এই যে বাইরের একটা মিসলিডিং আমাদের এই বাজারকে ধ্বংস করার জন্য অনেক অংশ দায়ী। সুতরাং আমি মনে করি যে এই পর্যবেক্ষক সংস্থা গঠনের এখন সময়ের সবচেয়ে কার্যকর সিদ্ধান্ত এবং তাদেরকে সবচেয়ে বেশি এম্পাওয়ারমেন্ট করতে হবে এবং মাথায় রাখতে হবে তাদের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আসবেন তারা যেন সে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের বা গুরুত্বপূর্ণ জায়গার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা সেখানে এই দায়িত্বটা পেয়ে থাকেন, ঠিক আছে। এখানে অটোমেটিকভাবে যেমন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছেন, অর্থমন্ত্রণালয়ের সচিব বলেছেন, এই সমস্ত মেজর কি পার্সনগুলো এবং যারা অর্থনীতির সম্বন্ধে ভালো বোঝেন এবং যাদের ব্যাকবোন আছে, যারা পরীক্ষিত, তাদেরকেই যেন এই সংস্থাটির শীর্ষ পদগুলো দায়িত্ব দেওয়া হয়। আমি আরেকটু শুনছি যে যেমন ফ্লোর প্রাইস নিয়ে একটা কারসাজি হয়েছে, যে ফ্লোর প্রাইস দেওয়ার কারণে বিদেশি বিনিয়োগকারীরা অনেক আটকে রয়েছেন, পাশাপাশি আমাদের দেশীয় বিনিয়োগকারীরা আটকে রয়েছেন দীর্ঘদিন ধরে। এবং যখন এই ফ্লোর প্রাইস উঠিয়ে নেওয়া হয়েছে কিছু কিছু কোম্পানির, তখন কিন্তু সেখান থেকে তারা বের হয়ে গেছে বিদেশি বিনিয়োগকারীরা। সুতরাং ফ্লোর প্রাইসটা দেওয়াও কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছিল একসময় বিএসইসির উপরে। সুতরাং এই ধরনের অনৈতিক কাজ বা যে সমস্ত কাজগুলো বিনিয়োগ বাজারকে ক্ষতিগ্রস্ত করে, সে সমস্ত কাজগুলো যেন এককভাবে কোনো কেউ সিদ্ধান্ত দিয়ে চাপিয়ে দিতে না পারে, সে বিষয়ের জন্যই এই পর্যবেক্ষক সংস্থার মতো একটি শক্তিশালী সংস্থা বিএসইসিকে পক্ষে দাঁড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর বা প্রয়োজন বলে আমি মনে করি। টাস্কফোর্স বিএসইসির জন্য একটি উপদেষ্টা সংস্থার গঠন করার প্রয়োজনীয়তা উল্লেখ করে বলেছে 2000, আমি কনক্লুশন করছি, টাস্ক ফোর্স বিএসইসির জন্য একটি উপদেষ্টা সংস্থা গঠন করার প্রয়োজনীয়তা উল্লেখ করে বলেছে 2010 সালের শেয়ার বাজার বিপর্যয়ের পর সিকিউরিটিজ নিয়ন্ত্রণ সংস্থা 2011 সালের মার্চে উচ্চ প্রোফাইল একটি উপদেষ্টা কমিটি গঠন করেছিল, যা প্রয়োজনে নীতি পরিবর্তন প্রস্তাব করার কথা ছিল। কিন্তু কমিটি 2014 সালে মাত্র একবার বসেছিল। এরপর বাজার অনেক সংকটের মধ্যে দিয়ে গেলেও বিএসইসি এই উপদেষ্টা কমিটির বৈঠক করেনি। এই কমিটিতে বিএসইসি চেয়ারম্যান ও সদস্যগণ, বাংলাদেশ ব্যাংক, এফবিসিসিআইয়ের প্রতিনিধিগণ এবং অর্থনীতিবিদরা অন্তর্ভুক্ত ছিলেন। উপদেষ্টা কমিটি শেষ পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছিল, যা পর্যবেক্ষক সংস্থার উদ্দেশ্য অনুযায়ী কাজ করার জন্য একটি আইনি কাঠামোকে অপরিহার্য করে তোলে। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আমরা জানতে পেরেছি, আমরা অনেক কিছু গোপন কথাও জানতে পারছি। সুতরাং আমরা মনে করছি যে এখন এই বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য বাজারের অভিভাবক হিসাবে এই পর্যবেক্ষক সংস্থার মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া দরকার এবং তাকে যথেষ্ট আইনগত নীতিগত সহায়তা দেওয়া দরকার এবং একটি ফান্ডামেন্টাল স্ট্রাকচার করে দেওয়া দরকার, যেন এই বাজারকে বাইরে থেকে বা অন্য কোনো মন্ত্রণালয় এসে যেন অযাচিত প্রভাব খাটিয়ে কোনো অনৈতিক কাজকে যেন চাপিয়ে দিতে না পারে, সেই জন্য সর্বোচ্চ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আশা করছি এর মাধ্যমে এই বাজার গতি ফিরে পাবে, বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবে, একটি দায়বদ্ধতা থাকবে যে হোয়াটস we are doing, এই জবাবদিহিতা নেওয়ার জন্য একটি সংস্থা থাকবে বলে আমি বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা রইল। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।